একটা প্রশ্ন মানুষ খুব উত্থাপন করে যে দিবস পালন করা কেমনি শিল্প আমি আর উত্তর দিয়ে বলতে চাই একদিন রাসূল সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লামের সাথে তিরমিজিতেই হাদিস পাবেন সাহাবিরা চলতেছে তো সাহাবিরা আল্লাহ রাসূলকে বলতেছে আল্লাহ রাসূল খ্রিস্টানদের একটা গাছ আছে যাতে আনোয়াত যে গাছে খ্রিস্টানেরা তরবারি ঝুলিয়ে রাখে আমাদের জন্য যদি এরকম একটা গাছ বানিয়ে দিতেন যেই গাছে আমরা তরবারি ঝুলিয়ে রাখতাম এরকম যদি একটা নির্দিষ্ট কিছু বানিয়ে দিতেন যেখানে আমরা নির্দিষ্ট জায়গায় বসে বিশ্রাম নিতাম নির্দিষ্ট গাছে তরবারি ঝুলিয়ে রাখতাম এরকম যদি একটা করে দিতেন তো রাসুলসল্লাহ আলি ওয়াসাল্লাম উত্তর কি দিলেন আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ রাসোল উত্তর দিলেন বাপ রে বাপ বলো কি তোমরা তোমরা তো দেখছি মুসা সালামের নিকটে যারা বাছুরের পূজা করতে চেয়েছিল বাচ্চা বাছুরের পূজা করতে চেয়েছিল। তোমাদের দাবি তো তাদের মতো আর বুঝেন সাহাবিরা আল্লাহ রাসুলের কাছে একটা গাছ চাইলো যেই গাছের তরবারি ঝুলিয়ে রাখবে যে গাছের নিচে বিশ্রাম করবে আর আল্লাহ রাসুল কি বললেন তোমরা তো দেখি মুসার সম্প্রদায় যেমন তার নিকটে একটা গাভী বাছুর চেয়েছিল যার পূজা করবে তোমাদের দাবি তো দেখি তার মতো কোথায় একটা নির্দিষ্ট গাছ চাওয়া আর কোথায় একটা গাভী বাছুরের ইবাদত করা পূজা করা দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য কিন্তু আল্লাহ রসুল দুটোকে এক করে দিলেন কেন পৃথিবীতে নির্দিষ্ট কোনো সময়ের নির্দিষ্ট কোনো দিনের নির্দিষ্ট কোনো স্থানের নির্দিষ্ট কোনো জায়গার নির্দিষ্ট কোনো বস্তুর নির্দিষ্ট কোনো ব্যক্তির বিন্দুমাত্র মূল্য হতে পারে না ইল্লা তবে আল্লাহ যেই জায়গার মূল্য দিয়েছে আল্লাহ যেই দিনের মূল্য দিয়েছে সেই দিন সেই জায়গা সেই স্থান ব্যতীত পৃথিবীর নির্দিষ্ট কোনো দিন নির্দিষ্ট কোনো জায়গার কোনো মূল্য নাই আল্লাহ বলেছে মক্কা মদিনা পবিত্র জায়গা এর বাইরে পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গার মূল্য নাই বাইতুল মকদেশের কথা আল্লাহ বলেছে শামের কথা আল্লাহ বলেছে বাকি কোনো জায়গাকে মূল্যবান করার অধিকার কারণ নাই রমাজানকে আল্লাহ বলেছে মূল্যবান শুক্রবারের দিনকে আল্লাহ বলেছে মূল্যবান ঈদুল ফিতর ঈদুল আজহাকে বলেছে মূল্যবান এগুলো বাদে আর কোন দিনকে মূল্যবান করার অধিকার কারো নাই যখনই সেটাকে মূল্য দিতে চাইবে তখনই ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেমন গাভীর পূজা করতে চেয়েছিল ওই পূজা করার মতো হবে যেন দিনটার পূজা করতেছে দিনটাকে বিশেষ মর্যাদা দিয়ে এই জন্য এটা শিরক চলবে না করতে পারবেন না আপনি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন ঠিকই কিন্তু আল্লাহ ওয়া তাআলাকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না